না, খাবো না।
তোর আবার কবে থেকে সিগারেটে অরুচি হলো রে? কি হয়েছে, মুখটা এরকম পেঁচা করে রেখেছিস, কি ব্যাপার?
শোন না বন্ধু, তুই আমার একটা কাজ করে দিবি আজকে। আমি না একটা মেয়েকে অনেকদিন ধরেই পছন্দ করি, কিন্তু তাকে কখনোই বলতে পারছি না যে আমি ওকে ভালোবাসি। তুই একটু আমার হয়ে বলে দে না বন্ধু।
এই ব্যাপার, ঠিক আছে, তুই দেখ আমি কি করতে পারি। ওলা দুটো চা, চল ঘুরেই আসি একটু।
বন্ধু ওই মেয়েটা, বন্ধু ওই দেখ না, ওই মেয়েটা, ওই মেয়েটা। বন্ধু আমি না সত্যি ওই মেয়েটাকে খুব ভালোবাসি, তুই একটু ব্যবস্থা করে দে না বন্ধু, প্লিজ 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 বন্ধু, একটু ব্যবস্থা করে দে বন্ধু।
ঠিক আছে, তুই বাড়ি যা, আমি দেখছি। তোমাকে একটা কথা বলার জন্য আমি এখানে এসেছি। আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
কেন, কি হয়েছে? কি করেছি আমি?
হ্যাঁ, আগে তোমাকে ভালো লাগতো, এখন আমার আর ভালো লাগে না। তাই তোমার সঙ্গে সম্পর্ক রাখার আমার কোনো ইচ্ছা নেই।
ওই যে মেয়েটা বসে আছে, এনে ফুলটা নে, গিয়ে প্রপোজ করে আয়, যা যা।
I love you.
চুপ কেন? কি চিন্তা করছো? গভীর চিন্তা কি ভাবছো?
তুমি আমাকে ছেড়ে কখনো চলে যাবে না তো? তুমি?
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ।
আমার জন্য সবকিছু করতে পারো? পারবে আমার জন্য সবকিছু করতে?
হ্যাঁ পারবো, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।
তোমাকে একটা কাজ করতে হবে। তোমাকে যে প্রপোজ করতে এসেছিল আমার বন্ধু, ওকে ভালোবাসতে হবে।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই ভালোবাসবো, মরার আগ পর্যন্ত তোমাকেই ভালোবেসে যাব। আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, তোমাকে ওর কাছে নিয়েই যাব আমি। চলো।